রেডি? তুমি রেডি হয়ে গেছো? তো ওগুলো গুছিয়ে রেখে দাও। এখনও রেডি হচ্ছে, খালি সাজুগুজু সাজুগুজু।
ঠিক আছে, এই যে আমার মিঠি সোনা বলছে, মিঠি সোনা রেডি।
নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো আজকে ভিডিওটা একটু অন্যরকম। তো আজকে যাব একটু মার্কেটে। তো এই যে সামনেই আমাদের বাড়ির পাশে মোড় আছে, ওখান থেকেই কিনবো। তো এর আগে এটা ছিল ফ্যামিলি মার্ট, তো আমরা এখান থেকেই নিতাম, এখন হয়ে গেছে মোড়। তো এখন যাচ্ছি। আর তারপর এই যে ফাইনালি চলে এলাম মোড়। তো এখান থেকে কয়েকটা জিনিস নেব, সংসারের টুকিটাকি খরচ, আর মেয়ের খাবারটাও শেষ হয়ে গিয়েছিলো, এইসবই নিতে হবে। তো বন্ধুরা চলুন, এই যে মেয়ে এখন গাড়ি থেকে নামছে, তো মেয়ে আর মেয়ের বাবা এখন এই যে ভেতরে ঢুকবে। তো চলুন কি কি জিনিস কিনি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনারাও একটু দেখতে থাকুন ভিডিওটা না কেটে, আশা করছি আপনাদের ভালো লাগবে।
যাও নিয়ে এসো। ঘি।
ওই এটা কি গো?
মার্কেট হয়ে গেল। চকলেটটা ওই দেখো ছিঁড়ে ফেলেছে, দেখো কেমন বদমাস। কি গো, চকলেট ছিঁড়ে ফেলা শেষ, ও এখানেই খাওয়া শুরু করে দিয়েছে। থাক পরে খাবে। হ্যাঁ, চকলেট ছিঁড়ে ফেলেছে। কেক কোথায় ঢুকিয়ে রেখেছিল, কি বদমাশ। কি হলো, নামবে না? নামো, নামতে হবে, নামো তাড়াতাড়ি। না না একটু দাঁড়াও, বাবা আগে বিল করে দেখ তারপরে।
আরে নাম্বারটা দাও না, ওই নাম্বার।
তো ফাইনালি আমাদের মার্কেটিং হয়ে গেল। এই যে ছিঁড়বে না, এখন বাড়ি চলে যাব। তো আগে ছিল ফ্যামিলি মার্ট, এখন হয়ে গেছে মোড়, তাই না? যাও তুমি সামনে বসো।
পাশেই কিমবেরি কেকের দোকান, আর এই হলো মোর your super market. তো এখানে এখন সমস্ত কিছু পাওয়া যায়। এখন কিন্তু ফল টল পাওয়া যায়, তাই না বলো? ফল, আলু, সবজি সমস্ত কিছু। আগে ফল ছিল না, এখন এগুলো নতুন করেছে। আগে ছিল ফ্যামিলি মার্ট, এখন হয়ে গেছে মোড়। তো এটা আমাদের বাড়ির পাশেই, তো তাই চলে এলাম মোড়ে। তো আমাদের মার্কেটিং হয়ে গেল, এখন আমরা বাড়ি চলে যাব।